আজকে আমার রেগুলার রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি এখানে ঝিঙ্গা, ঝিঙ্গাটা আমি মাছ দিয়ে রান্না করি। আজকে মাছের মাথা বা বড় কাতল মাছের মাথাটা দিয়ে আজকে ঝিঙ্গাগুলোকে ঝোল করব। আর কীভাবে কে কীভাবে ঝিঙ্গা রান্না করেন একটু কমেন্টসে জানাবেন। অনেকে নাকি ভাজিটাও খায়, আমি ভাজিটা তেমন একটা খাই না, তাই আপনাদের সাথে শেয়ার করছি আমার রান্নাটা। আমি আজকে ঝোলটা করব। সবসময় আমি এভাবে ঝিঙ্গাটা বেশি রান্না করি, আর এভাবেই রান্না করি, অন্য কোনোভাবে রান্না করি না। আর ঝিঙ্গাগুলোকে খুব ভালো করে উপরে একটু ধুয়ে নিয়েছি, দিয়ে তারপরে একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এগুলোকে আবারও ধুয়ে ছোটো ছোটো গোল গোল করে টুকরো করে কেটে চিকন করে কেটে নেব। আমি সবসময় ঝিঙ্গাটা এভাবে কাটি, এভাবে কেটে তারপরে হচ্ছে আমি রান্নাটা করব। রান্নাটা করার জন্য আমি মাছের মাথা যে নিয়েছি এগুলোকে আলাদা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এভাবে সবগুলো ঝিঙ্গা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছ মাছগুলোকে হলুদ মরিচ মেখে রেখে দিব। আমি মাছের মাথাটাকে খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে রেখেছি। এখন আমি লবণ আর একটু হলুদ দিয়ে মেখে রেখে দিব বেশ কিছুক্ষণ, যেন মাছের মাথার ভিতরে লবণ লবণটা ঢুকে যায়। তারপর আমি ভেজে রান্নাটা কমপ্লিট করব। প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে একটু বা মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি একটু হলুদ ছিটিয়ে দিয়েছি যেন তেলটা ছিটে না আসে। তারপর হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। মাছের মাথাটা আর মাছের টুকরোর অংশগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। সবগুলো মানে টুকরো মাছের মাথার অংশগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এরপর যে মাছের অংশগুলোকে আমি তুলে যে মাছের তেলটা মানে ভেজে রাখা যে তেলটা ওইটা দিয়ে আমি মাছের তরকারিটা রান্না করবো। যেন দেখেন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব। আর যারা আমার ভিডিওটি দেখছেন, সহজ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি বা আমার রেগুলার আমি যেভাবে রান্নাটা করি সেই রান্নাটাই শেয়ার করছি। আমার রেসিপিটা কেমন হয় অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। এখন আমি ওই তেলটার মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু পেঁয়াজটা যেন খুব ভালো করে ভাজা হয়ে যায় খুব দ্রুত। তারপরে হচ্ছে হ্যাঁ আমি দিয়ে দিব রসুন বাটা। আমি এখানে রেগুলার রান্নার যে মশলাটা ওইটা ব্যবহার করছি, হলুদ, মরিচ, রসুন বাটা, কাঁচামরিচ মানে কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলোই আমি দিয়ে রান্নারে মাছের তরকারিটা রান্না করি। জিরা বাটা বা অন্য কিছু তেমন একটা ব্যবহার করি না। খুব ভালো করে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু কাজটা আমি একটু দুইবারে করি, পানি দুইবার দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তেল ছাড়া অপেক্ষা রান্নার তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিই, যেন মশলার কাঁচা গন্ধ না থাকলে। এই কাজটা আমি সবসময় খুব ভালোভাবেই করতে চেষ্টা করি। তারপর হচ্ছে মাছের মাথা মাছের মাথার অংশটা যে ভেজে নিয়েছি ওগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে তারপর অংশটুকু তুলে তারপর ঝিঙ্গাগুলো আমি দিয়ে দিয়েছি। দেখেন মাছের অংশগুলো তুলে রেখেছি, ঝিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। ভিডিওর এই অংশটুকু আমি কেটে দিয়েছিল।
তারপরে হচ্ছে আমি ঝিঙ্গাটা দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। আর যে ঝিঙ্গাতে তেমন একটা পানি দিতে হয় না, যেহেতু এটা অনেক নরম তরকারি, এটা ঝোলটা অনেকটাই উঠে আসে। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিয়ে ওই ঝোলটা দিয়ে প্রায় সিদ্ধ হয়েছে। আর মাছের মাথার অংশগুলোকে দিয়ে সময় লাগে না এটা তেমন একটা রান্না করতে। দিয়ে আবার একটু বাটিতে যে বাটিতে রেখেছি পাতিলটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ডেকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ঝোলটা গাঢ় হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ বা ধনিয়া পাতা যদি আপনার হাতের কাছে দিয়ে থাকে তাহলে ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিট রান্না করে তারপরে নামিয়ে পরিবেশন করবেন। বাস, তৈরি হয়ে গেল আমার ঝিঙ্গার যে রান্নাটা মাছের মাথা দিয়ে ঝোলটা করেছি সেটা রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।